খকন শহর হইতে কন্যার সম্বন্ধ দিতে আসিল লোক বাদশার সাক্ষাতে। তখন বাদশা শাহ জাহাঙ্গীর যথা কন্যা দেল পিঞ্জির, গেল সে তা তাকে জিজ্ঞাসিতে। কন্যার সাক্ষাতে গিয়া বলে সব বিবরিয়া, আসিয়াছে বিবাহর কথা। কন্যা শুনিয়া পরে রহিলেন হেট শিরে, পিতাকে বলেন এই কথা। আমি আছি প্রতীক্ষায়, যে যেন হারাবে আমায়, পতি মর হইবে কষে। 140 সোয়াল মনেতে করেছি খেয়াল, এই কথা বলে মা বলিলাম সই। আরে চিনিতে না পারে যে কারাগারে রয় বেশে, রবে সদা আজ্ঞাকারী হাল। শুনে বাদশা এই কথা মনেতে পাইল ব্যথায়, বাহির দরবারে চলে গেল। হরি খাকানো বাদশার লোকে বিদায় করিল তাকে, কন্যার যত সমাচার দিয়া। খাকানো বাদশার পাশে যাইয়া আপন দেশে, সব কথা বলে বিবরিয়া। খাকানো শুনিয়া ভেদয় এমন করিল যে দয়, মনে কইল জানিব কন্যায় জিনিব কন্যায়। লোকজন সঙ্গে নিল, যাত্রা করি চলে আইল, যেথা কন্যা বসিয়া আসায়। কন্যা যে সোয়াল কইল, জবাব দিতে না পারিল, কয়াদ রহিল কারাগারে। এমন কন্যার বাণী রাজ্য জোরে জানা জানি, এই কথা শহর বাজারে। কন্যার প্রতিজ্ঞা বাণী কত রাজ্যের লোক শুনি, আইল কত রাজার কুমার। আরে জিনিতে কন্যার তরি কোন জনে নাহি পারে, রহে তারা কয়ে দোখানাই।
আরে ছুটি না কো ছুটি নাই কোন কালে, রহে সদাই আজ্ঞাহালে, দরিবেরি সকলের পায়। কেহ রহে কারাগারে, কেহ আজ্ঞাকারী করে, কেহ ঘাস ঘোড়ায় যোগায়। যত লোক চলে আইল, জবাব দিতে না পারিল, আশা করি হইল নিরাশ। এইভাবে কন্যাপুরীতে রয়, এইভাবে কন্যাপুরীতে রয়। আরে গোজারি সে মায়া শোষয়, মনে মনে দিলদারের আশায়। আরে কন্যার বৃত্তান্ত কথায়া এই পর্যন্ত রইল হেথায়া, কুমারের শোন বিবরণ। অধীন খাক সায়ার কয়, দিলদার কুমার হয়, তার কথা করহ শ্রবণ। দিলদার কুমার সাহায়া হাটিয়া চলিল রাস্তায়, আরে কত দূর পাইল শহর। জিজ্ঞাসেন যাকে তাকে, পেরেশান হইয়া থাকি, দেখে এক মুদিখানা ঘর। মুদির ঘরে তো গিয়াম রহে কুমার খুশি হইয়া, সেইখানে হইল নিমাসাম। মুসলমান ছিল মুদি, মুসাফির দেখিল যদি, তাজিমেতে খিলাইল তাম। আর তাহার রূপ দেখিয়া বলিলে নময়ু দিয়ে, এ জগতে এমন রূপ দেখাইল বিধি, এমন সুন্দর রূপ নয়নে দেখিনয়, খোদার ফেরেশতা কিংবা গগনের ভানুয়, সূর্যের মধ্যে কত এমন দেখি নাই, আপনার হাতে তার সাজাইয়াছে সাইয়ে। এই বলে মুদি তাকে তাজিম করিল, উত্তম বিছানায় আনি বিছাইয়া দিলাম। অজু করে শাহজাদা নামাজ পড়িয়াম, তারপরে পুষে কথা মুদির লাগিয়াম। কুমার বলেন শোন মুদি সব সমাচার, শহরের কি নাম বটে কি নাম তোমার? কয়ে পুত্র বাদশার কন্যা কয়ে জন্য, বিবরিয়া বলে মোরে সে সপসন। মুদি বলে শোন সাহেব মন কর স্থিরে, শহর ইরান বটে বাদশাহ জাহাঙ্গীর।
এক পুত্র এক কন্যা ঘরেতে তাহার, রূপে গুণে কি বলিব মহিমা খোদার। মোহাম্মদ করিম নাম বাদশার কুমার, এলেমে কালেমে সেই বড় হুঁশিয়ার। কন্যার নাম দেল পিঞ্জিরে রূপে গুণে আলায়া, গগনের ভানু যেন সূর্যচন্দ্র কলাম। তাহার রূপের তুল্য পৃথিবীতে নাই, এমন সুন্দর রূপ সৃজন করিছে নশায়াম। কাঞ্চনের পুতুল যিনি পুরীর উজ্জ্বল, পূর্ণিমার চাঁদ যেন করে টলমল। আরে ভুরু জোড়া দিব্য যেন ধনুকের বান, কামানের গোলা যেন দুইটি নয়ন। চামর আরে চামর মলিনী যেন সে কালো নাগিনী, ভুবন মোহিনী যিনি জবা পুষ্পমণি। ললাট সুন্দর অতি হেন কুল নাসিম, অধর সুন্দর অতি মধু মিষ্টি হাসি। সহদ জিনিয়া বাক্য সদা রহে রহ রসম, বচন করিতে দন্ত বিজিলি প্রকাশম। হুর পরি যিনি রূপ ভুবনে সৃজিতয়, হারে পরি রাজ যিনি কোটি সুন্দর পরিতম। হিয়া খান উচ্চ গিরি দাঁড়ি ছবি দরে, পর্দা পুষি থাকে সদা নাহি দেখে নরে। চলন সুধীর অতি হংসের চলন, রূপে রূপবতী কন্যা পৃথিবীর মোহন। যখন পরেন বিদ্যা ওস্তাদের ঠাই, দেখিয়াছি নজরেতে আফতাব যে সাই। আসরিত কন্যার রূপ সামনে দেখিনম, সূর্য হেন মনি জানি অচেতন হইনম। অচেতন হইয়াছিনু মজবের বিষয়ে, হুশেতে আসিয়া ফের তিন দিন পিছে। বল বুদ্ধি কিছু মর নাছিল তাকতম, জোরেতে ফেলিয়া দেয় সেই ভক্তম। ময়দানে ফেলিয়া আইল মুর্দার ন্যায়, পাথারের মাঝে আমি করি হায় হায়। আস্তে সুস্থ হই হার বাহিরে, আপনা সরহদ বিষ হইন হাজিরে। সেই হইতে বৎসর ভর নাহি দেখি আরাম, পরে যে বলিল কন্যায় শোন সমাচারাম। বিদ্যাতে বিদ্বান বড় এলেমে এ কালামে, আরে কন্যার যোগ্য নহে কেহ ভরিয়া আলমে।
আরে 14 বছরের কন্যা হইল তালিম, কেহ কথা নাহি আর দেশে তো আলিম। এলেমের জোরে সেই করিল প্রতিজ্ঞা, এলেমে জিনিবে সেই যে করিবে বিয়াম। এই কথা শুনে যখন বাদশার কুমার ছুটিয়া আসিল তখন সাক্ষাতে কন্যার 140 সওয়াল পুছে আর তরে, আরে জবাব দিতে না পারিয়া রহে কারাগারে। এইভাবে কত লোক চলিয়া আসিল, কন্যাকে জিনিতে তবে কেহ না পারিল। এই কথা শোনো সাহেব কন্যার চরিতয়, বয়স 14 বছর হইয়াছে পূর্ণিত। শুনিয়া দিলদার কুমার মনেতে ভাবিল, ভীষণ জঞ্জালে এখন পথেতে ঘটিল।